আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কোন কোন বিষয়ে আলোচনা করবো। অর্থাৎ একটা রিলস ভিডিও দেখতে পাচ্ছেন seven point eight million view, এবং এর পিছনে কি কি কারণ রয়েছে এবং আপনাদের ভিডিও কেন ভাইরাল হয় না সবটাই তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখলে আশা করি অনেক উপকার হবে এবং রিলসের অনেকগুলা গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো কথা না বলে চলুন মূল আলোচনা চলে আসি। আমরা ভিডিওটা প্রথম অবস্থায় প্লে করে আপনাদের দেখাচ্ছি কেন মানুষ এত ভিডিওটা দেখালো। আসুন আমরা প্লে করে দেখাই।
আপনি হাসতে বাধ্য হবেন, কারণ এখানে প্লেনে উঠতেছিল সবাই এবং দেখতে পায় যে প্লেনের একটা কাজ করতেছে একজন কর্মী। পরবর্তী যখন সবাই দেখতে পাইলো যে লোকটা তার ড্রেস চেঞ্জ করে সে পাইলট হবে এবং সে প্লেন উড়াবে, তখন সবাই কিন্তু নেমে গেল। মূলত সবাই ভাবতেছে তার দ্বারা কিভাবে প্লেন উড়াবে। আপনি হাসতে বাধ্য।
এই যে দেখেন এই ভিডিওটাতে আমি এখন আসি, ভিডিওটা কোথা থেকে সংগ্রহ করলাম। আমি ফেসবুকে দেখলাম এই ভিডিওটা অনেকটা ভিউস আসছে, প্রায় ভালো একটা পরিমাণ ভিউ, এবং এই ভিডিওটাতে একটা ফানি সাউন্ড লাগানো, এবং যে দেখতে পাচ্ছেন পাইলট উনি নিজস্ব আইডি থেকে ভিডিওগুলো করে থাকে এবং ফানি মূলত করে থাকে আর কি। তো এই ভিডিওটা দেখে আমার ভালো লাগলো, কারণ প্রথম অবস্থায় পাইলটটি কাজ করতেছে, পরবর্তী যখন দেখলো যে সে নিজেই কাপড় চেঞ্জ করে পাইলট হতে যাচ্ছে, তখন সবাই প্লেন থেকে নেমে গেল। তখন আমি ভাবলাম এই ভিডিওটা যদি ফানি, আমি একটা এটাকে ডুইট ভিডিও বানিয়ে দেখি ভাইরাল হয় কিনা। তখন আমি ওইটার দেখে দেখতে পাই যে রিমিক্স অন রয়েছে। আপনাদেরকে বলেছিলাম যে আপনারা ফেসবুক, ইউটিউব যেখানের হই সোশ্যাল মিডিয়ার মধ্যে রিমিক্স অন থাকলে ওই ভিডিওগুলো ডাউনলোড করে ওইটাকে এডিট করে কিন্তু আমরা ডুয়েট ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবো। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আজকে আমি আপনাদেরকে যেহেতু এতগুলো ভিউজ হয়েছে এবং এই ভিউসে কত ডলার আর্নিং হয়েছে সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখিয়ে দিব। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, অবশ্যই আমি দেখাবো, কথা দিলাম, ঠিক আছে? এই যে দেখুন ভিডিওটা যখন আমি আপলোড করি ভিডিওটার সাউন্ডটা একদম রিমুভ করে দিই, ফানি সাউন্ড, এবং ভিডিওটাকে কেটে একটু ছোট করে নিই আমার পরিমাণ মতো। তারপর দেখতে পাই রিমিক্স অন রয়েছে, তখন আমি এটাতে ভয়েস অ্যাড করি এবং এই ভিডিওটা আপলোড করে কিন্তু ডলার আর্নিং করে আমার পেইডও হয়েছে, কোনো সমস্যা হয় নাই, ঠিক আছে? আমি সবকিছু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করে দিলাম এবং একটু পরে আমি দেখাবো এটা কত ডলার আসছে এটাতে, ঠিক আছে? এইবার আসি এটার আরেকটু বিষয় বিস্তারিত নিয়ে। যারা ডুয়েট ভিডিও নিয়ে নতুন কাজ করতে চান, আমি জানি আমার যে ভিউয়ার্স রয়েছেন তারা ডুয়েট ভিডিও, বেশিরভাগ ডুয়েট ভিডিও নিয়ে আমি কাজ করার আগ্রহ প্রদর্শন করে থাকি, কারণ খুব সহজে অন্য মানুষের ভিডিও দিয়ে ইনকাম করা কিন্তু খুব সহজ, ইউটিউব হোক ফেসবুক হোক। আমার ইউটিউব চ্যানেল যারা শর্টস চ্যানেল হয়তো অনেকে চিনেন, অথবা বায়োতে গিয়ে পেয়ে যাবেন আমার ব্লগ চ্যানেলে, যেটাতে আমি শুধু শর্টস আপলোড করি। প্রথম অবস্থায় ব্লগ আপলোড করতাম, যেহেতু আমি সময় আমার কাছে শর্ট এবং ব্লগ আপলোড করা খুবই কষ্টদায়ক, সেহেতু আমি শর্টস ভিডিও এই ভিডিওগুলো ইউটিউব আর্নিং করে আপলোড করি। কিন্তু চ্যানেল গত কয়েকদিন আগে দেখাইছিলাম সোলোম্যান ভাই কিন্তু অলরেডি পেমেন্ট পেয়ে গেছে এবং ওনার চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা তেত্রিশ হাজার প্লাস মাত্র কয়েকদিনে। এই জন্য এই ভিডিও দিয়ে কিন্তু আপনি ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ফেসবুক তিন জায়গা থেকে ইনকাম করতে পারেন। আরেকটা বিষয়, টিকটকে দিয়েও কিন্তু আপনি ফলোয়ার গেইন করতে পারেন এবং মানুষের মাঝে পরিচিতি করতে পারেন। আমার চারোটা জায়গায় ভালো ফলোয়ার রয়েছে শুধু ডুয়েট ভিডিও বানিয়ে। এবার আসি এই ভিডিওটার সম্পর্কে আপনাদের বলি। দেখেন, আমি বলেছিলাম টাইটেলটা খুব গুরুত্বপূর্ণ হোক, এটা ফেসবুক অথবা ইউটিউবে, দুটো জায়গায় নিয়ম কিন্তু খুব কঠিন। অর্থাৎ আপনি যদি তাদের নিয়মের বাইরে কাজ করেন আপনি স্ট্রাইক খাবেন, অনেক ধরনের প্রবলেমে পড়ে যাবেন। আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ অবধি দেখেন, যদি আমি কথা দিয়ে বলতে পারি, আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের মধ্যে শিক্ষামূলক রাখার কিছু চেষ্টা করি। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে কথাটা আমি বলবো সেটা হলো টাইটেলে খুব গুরুত্ব দিবেন। কখনো আপনি এরকম বলবেন না যে একজন পুরুষ মারা গেল, সে মারা গেছে, তাকে মারা হলো, উচিত শিক্ষা দিল, এরকম কোনো কথা যদি বলেন যেটা মানুষকে আঘাত করবে বা মানুষের মেধায় আঘাত হবে, অর্থাৎ সেন্সিটিভ, যখন এরকম টাইটেল দিবেন তখন ওই ভিডিওগুলো র্যাঙ্ক করবে না এবং ইউটিউব ফেসবুক ধরে নিবে এই ভিডিওগুলো ভালো না, তখন ভিডিওগুলো রিচ ডাউন করে দিবে। আপনি সুন্দর একটা টাইটেল দিবেন যেটাতে মানুষ আঘাত হবে না, মানে মানুষের কষ্ট পাবে না, এরকম কোনো টাইটেল ব্যবহার করবেন না, এক নাম্বার। দুই নাম্বার, অনেকে দেখছি মাশাআল্লাহ হ্যাঁ হ্যাশট্যাগ দিয়ে ভরে ফেলেন, প্রায় দশ থেকে পনেরোটা হ্যাশট্যাগ দেন, বা এগুলো হ্যাশট্যাগ দিলে মানুষ আরো বিরক্ত হয় এবং ফেসবুকও আমার মনে হয় বিরক্ত হয়। এই যে দেখেন সাত মিলিয়ন ভিউজ হয়েছে, এটা টাইটেল দেখেন কয়টা, শুধু একটা যোগ্য পাইলট, তারপর দেখেন হ্যাশট্যাগ সাজেস্টেড ফর you, তারপরে একটা রিলস, মানে দুইটা হ্যাশট্যাগ দিয়ে কিন্তু ভিডিও ভাইরাল। এই যে দেখেন গত মাসে আমার ফেব্রুয়ারি মাসে প্রথম অবস্থায় একদম জিরো ভিউ, কয়েকটা ভিডিও ভাইরাল হয়, তারপর আমি খুব টেনশনে ছিলাম যে কেন ভিডিও ভাইরাল হচ্ছে না, এবং প্রতিনিয়ত আমি কাজ করে যাচ্ছি। মাসের বাইশ তারিখে মাত্র দুই দিনে চব্বিশ তারিখে দেখি এটা ফোর মিলিয়ন ভিউজ ছিল, এখন তো হয়তো মার্চের সাত তারিখ কিন্তু চলে আসছে সেভেন পয়েন্ট এইট মিলিয়ন। এবং এই যে দেখেন উনআশি কে মানুষ লাইক করেছে, একশো সতেরো জন কমেন্ট এবং শেয়ার করেছে মাত্র একশো তেতাল্লিশ। বেশি শেয়ার কোনো দরকার নেই, অনেকে গ্রুপে শেয়ার করেন, আমি বলেছি গ্রুপ দরকার নেই, আপনার নিজস্ব আইডি দিয়ে কাজ করেন, যখন ভিডিও ভালো হবে তখন এমনিতে চলবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি রিলস ভিডিও নিয়ে, আপনি যদি রিলস ভিডিও বানান এবং সেই ভিডিওটা আপনি নিজেও দেখতেন না, যদি সামনে আসতো তাহলে ওই ভিডিও মানুষ তো দেখবেই না। এমন কিছু বানান যে ভিডিওর মধ্যে কিছু রয়েছে দেখার মতো, মানুষ কিন্তু এটা ইন্টারেস্ট হয়ে রয়েছে যে সে কি উড়াবে কিনা, পাইলট মানে প্লেন উড়াবে কিনা। পরিপূর্ণ ভিডিওটা দেখার কারণে ভিডিওটা ফেসবুক আরো মানুষের সামনে শো করায়, এভাবেই সবার কাছে যেতে যেতে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যায়। এরপর দেখেন আমি এই ভিডিওটা আপলোড করি, এটাতে বেশি ভিউজ নাই, এটাও দেখেন বেশি ভিউজ নাই। এই যে এই যে এই ভিডিওটা দেখেন, একটা মজা করার মজার ভিডিও দিয়েছিলাম, পাঁচশো কে ভিউ। এই যে দেখেন এটাতে মাত্র বারো কে লাইক এবং তিনশো একাত্তরটা শেয়ার, অনেকটা শেয়ার এবং এক মিলিয়ন ভিউজ। ওইটা থেকে একশো তেতাল্লিশটা শেয়ারে দশ মিলিয়ন আট মিলিয়ন ভিউজ হয়ে গেছে, আর এটাতে একশো তিনশো একাত্তরটা, তারপরে এক মিলিয়ন। কারণ এই ভিডিওটা একটু শর্ট ছিল, এটা ছিল প্রায় আট সেকেন্ডের আর ওইটা ছিল ষোলো সেকেন্ড। তার মানে রিলস ভিডিও যদি একটু বড় বানান আর সেই ভিডিওটা মানুষকে দেখাইতে পারেন তাহলে ভিডিও ভাইরালের চান্স খুব বেশি। আমার ওই ভিডিওটা এইট মিলিয়ন যেটা হইতেছে ওইটার রেডিয়েশন বা ওই ভিডিওটা লম্বা ছিল প্রায় ষোলো সেকেন্ড, ষোলো সেকেন্ড থেকে তেরো সেকেন্ড চোদ্দ সেকেন্ড পর্যন্ত মানুষ দেখতেছে, যার কারণে ভিডিওটা এরকম একটা ভিউস এসে এসেছে। আর এই ভিডিওটা মাত্র আট সেকেন্ড, কিন্তু পুরোটা দেখতেছে, ফেসবুক ধরে নিতেছে, অনেকে সাত সেকেন্ড দেখতেছে, যার কারণে একটু একটু কম হওয়ার কারণে এটা এক মিলিয়ন এসে থেমে গিয়েছে, ঠিক আছে। এবার দেখেন লাইক কিন্তু হওয়া জরুরি না, লাইক না হলে আপনার ভিডিও ভাইরাল হবে। আমি প্রমাণস্বরূপ আরেকটা ভিডিও দেখাই। ইদানিং একটু ডাউন চলতেছে আইডিটা, তো সমস্যা নাই, ভালো ভিডিও দিলে আবার ঠিকই চলে আসবে। আমার কথা হলো ভিডিও যদি ভালো না হয় তাহলে ভিডিও বানানোর কোনো দরকার নাই। এই যে দেখেন এটাতে বিরাশি হাজার ভিউ, দেড় হাজার লাইক। এটা দেখেন, এটাতে কয় হাজার ভিউ আসলো, এটা চার হাজার আসে নাই। আচ্ছা লাস্ট ভিডিওটা দেখি, এটাতে বিশ হাজার ভিউ, তিনশো লাখ, এগারো ঘন্টা আগে। আচ্ছা আরেকটা বিষয় দেখেন, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় ফলোয়ার কিন্তু সাতচল্লিশ কে আমার হয়ে গেছে, এবং আমি এই পেজ থেকে কোনো সময় লাইভে আসি নাই। আমার নিয়ত পঞ্চাশ কে ফলোয়ার হলে এই লাইভ এই লাইভের মধ্যে আসবে এবং আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে। ওই সময় সবকিছু আপনারা কমেন্ট করতে পারবেন, আপনাদের সব রিপ্লাই করা হবে। যারা এই পেজের মধ্যে অনেকটা মেসেজ করে থাকেন, সমস্যা নেই, আমি তো আমার পার্সোনালি থেকে আপনাদের রিপ্লাই দিই। এবার আসি আমার অন্য বিষয়ে, যে আপনারা যে ভিডিওগুলো বানান সেই ভিডিওর মধ্যে কোনো দম থাকে না, অর্থাৎ দেখার মতো কোনো কিছু থাকে না। প্রথম অবস্থায় আপনাকে সিলেক্ট করতে হবে যে মানুষ এরা কিরকম ভিডিও দেখতে পছন্দ করে, এক। নাম্বার দুই, আপনি এটাতে কথা বলতে হবে ক্লিয়ার ভাবে। অনেকে কথা বলেন আস্তে আস্তে, যেরকম ধরেন ভাই যে দেখুন না বন্ধু ভাই, এরকম না, আপনার কথা ক্লিয়ার বলতে হবে। আপনি কাউকে বই পাচ্ছেন কেন, একদম স্পষ্ট কথা বলেন। যখন আপনাকে আপনি আপনাকে মনে করবেন যে আপনার ভিডিও মানুষ দেখতেছে সামনে থেকে, মানুষ সামনে, যেমন ধরুন আমি আপনার দিকে তাকিয়ে আছি, এরকম কন্ট্যাক্ট চোখ রেখে আপনি ক্যামেরাতে কথা বলেন, যেন আপনার দিকে তাকালে মানুষ পুরোটা ভিডিও দেখতে বাধ্য হয় এবং আপনার কথা শুনতে বাধ্য হয়। কথা, তারপরে ভিডিও, তারপরে ক্লিয়ার রাখা। আরেকটা বিষয়, পেজের মধ্যে যখন একটা ভিডিও ভিউজ না আসে আপনারা কি করেন, আরেকটা পচা ভিডিও নিয়ে আপলোড করে দেন। ভাই দেখেন ভিডিও অফ রাখেন, ভিডিও দেওয়ার দরকার নাই, দরকার দুই দিন বন্ধ রাখেন, একটা ভিডিও দেন ভালো ভিডিও যেটা মানুষ দেখবে, ঠিক আছে। এবং বেশি বেশি পোস্ট করেন। ইদানিং অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকে কি করেন, পোস্ট করেন, লাইভ করেন, ট্যাক্স করেন, এগুলা খুব কম করবেন। মাসে তিন থেকে দুইটা করলে চলবে। শুধু রিলস ভিডিও করেন, রিলস ভিডিও করলে ওইটাতে বেশি ভিউজ আসবে, লাইক পড়বে, ভিডিও উপরের দিকে উঠবে এবং পেজ রিচ বাড়বে। যখন অতিরিক্ত রিচ হবে পেজের মধ্যে তখন একটা লাইভ করেন, কোনো সমস্যা নাই, যেটা আমি করি। কিন্তু আপনার আইডিতে কোনো কিছু রিচই নাই, এমনিতে ডাউন আইডি চলতেছে, ভিউজ আসে না, এর মধ্যে আপনি ট্যাক্স ফটো আপলোড করতেছেন, ট্যাক্স আপলোড করতেছেন, তারপরে লাইভ করতেছেন, কি হবে, মানুষ আপনার ট্যাক্স দেখবে না, লাইভও দেখবে না এবং লাইকও করবে না। না করার কারণে পেজ আরো ডাউন হবে। আরো ডাউন হলে কি হবে, পরবর্তী আপনি রিলস দিয়ে ওটাকে উঠাতে পারবেন না। আশা করি আজকের ভিডিও বুঝতে পারছেন। এবং বলেছিলাম যে এই ভিডিওতে কত মিলিয়নে কত টাকা দিচ্ছে এটা আমি আপনাদের দেখাবো, কথা রাখতে গিয়ে আপনার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, এটা যখন ছয় মিলিয়ন ছিল তখন ছয় মিলিয়নের স্ক্রিনশট আমি দিচ্ছি এখানে। দেখেন দুইশো উনআশি ডলার, যা বাংলা টাকায় প্রায় আপনারা হিসাব করে নেবেন একশো পনেরো টাকা ডলার হিসাব করে কত টাকা আসে। তো পরবর্তী আপনাদেরকে এই বিষয়ে আলোচনা করা হবে রিলস ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, খোদা হাফেজ।